কাতারে অবস্থিত বাংলাদেশি প্রতিষ্ঠান দিগন্ত এক্সপ্রেস কনস্ট্রাক্টিং অ্যান্ড হসপিটালিটির লেবার ক্যাম্প পরিদর্শন করেছেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ হজরত আলী খান। প্রতিষ্ঠানটি কাতারের বারওয়া আল বারাহা এলাকায় অবস্থিত। বাংলাদেশের রাষ্ট্রদূত লেবার ক্যাম্প পরিদর্শন করতে এলে এক্সপ্রেস কনস্ট্রাক্টিং অ্যান্ড হসপিটালিটির সিইও মোহাম্মদ জসিমউদ্দিন সিআইপি তাকে ফুলেল শুভেচ্ছা দেন। সে সময় রাষ্ট্রদূতের সাথে ছিলেন কাতারে বাংলাদেশ দূতাবাসের লেবার কাউন্সিলর মাসহুদুল কবির। এছাড়া ছিলেন কোম্পানির operation manager mister Abe, marketing manager Mohammad Mahbubur Rahman, project supervisor Rabiul Awal, site coordinator Shimul Titu, coordinator Abdullah Al Mamun, marketing officer Raihan, operation officer Mohammad Abdul Karim সহ অন্যরা।